আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ত্রিকোণমিতির তৃতীয় পর্বে সবাইকে স্বাগতম। আমরা আজকের পর্বে যেটা শিখব সেটা হচ্ছে ত্রিকোণমিতির যে কোনো ত্রিকোণমিতির অঙ্কগুলো করতে গেলে মান বের করতে হয়, অর্থাৎ আমাদের ত্রিকোণমিতির সাইন থিটার মান, ট্যান থিটার মান, কস থিটার মান, এই মানগুলো বের করতে বলে। আমরা এই মানটা যদি বের করতে পারি তাহলে আমাদের ত্রিকোণমিতির যে কোনো অঙ্ক আমরা সহজভাবে করতে পারবো। তো চলো সবাই আমরা একটু শুরু করি এবং সবাই একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করবা, আশা করি সবাই বুঝতে পারবে। তো দেখো, আমরা এখানে এইটা শেখার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা একটা ত্রিভুজের তিনটা বাহু আছে। কয়টা বাহু? দেখো, এই যে একটা ত্রিভুজ এ বি সি, এই ত্রিভুজের তিনটা বাহু, এই তিনটা বাহুর নাম লম্ব, ভূমি, অতিভুজ। এটা তোমাকে বুঝতে হবে। দেখো এখানে আমাদের এইটা হচ্ছে লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ। কিন্তু যদি এইখানে কোণটা থাকে তাহলে এটা ভূমি হবে, এইটা লম্ব হবে, এইটা অতিভুজ হবে। কিন্তু আমরা একটু আরো লক্ষ্য করি, যদি এইখানে কোণ হয়, কোণটা যদি এখানে হয় তাহলে কি হবে বলো? এইটা ভূমি, এইটা লম্ব, এইটা অতিভুজ। আমাদের এই ত্রিভুজের লম্ব, ভূমি এবং অতিভুজ এইটা ভালোভাবে বুঝতে হবে। এই লম্ব, ভূমি, অতিভুজ বোঝার পরে তোমাকে এইখান থেকে এই ত্রিভুজের তিনটা বাহুর মান বের করতে হয়। অর্থাৎ এই তিনটা বাহুর মান থেকে তুমি sine theta, cos theta, tan theta ইত্যাদি মানগুলো তুমি বের করতে পারবা। তো চলো আমরা এখন সেই মানগুলো কিভাবে বের করা যায় একটু দেখি। দেখো, এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এইটা 2, এইটা 5, তাহলে এ বি সি এই ত্রিভুজের এইটা হচ্ছে থিটা কোণ। এখন প্রশ্ন হচ্ছে এই দুইটা মান দেওয়া আছে, এই মান থেকে তোমার tan theta, cos theta এবং sin থিটার মান বের করতে হবে। এই তিনটা মান বের করবো আমরা। এই ত্রিভুজ থেকে আমাদের এই তিনটা মান বের করতে হবে। কিভাবে করা যায় একটু লক্ষ্য করো। আমাদের প্রথমে ট্যানের সূত্রটা একটু বোঝার চেষ্টা করি আমরা। আমাদের ট্যানের সূত্রটা কি? ট্যানের সূত্রটা হচ্ছে লম্ব বাই ভূমি। এটা আমি বিগত প্রথম ক্লাসে এটা তোমাদেরকে শিখাই দিয়েছি সূত্রগুলো। ট্যানের সূত্র হচ্ছে লম্ব বাই ভূমি, কসের সূত্র ভূমি বাই অতিভুজ, সাইনের সূত্র লম্ব ভাগ অতিভুজ। এখন দেখো আমাদের এই তিনটা মান বের করতে গেলে আমাদের এখানে তিনটা বাহুর মান যে আছে, এইটা হচ্ছে আমাদের এই ত্রিভুজের, এইটা হচ্ছে লম্ব আর এটা ভূমি। আমাদের এই ত্রিভুজে দেখো অতিভুজের মানটা দেওয়া নেই, তাহলে তোমাকে কি করতে হবে দেখো, এই যে অতিভুজটা বের করতে হবে। অতিভুজ বের করার জন্য তোমাকে অতিভুজের যে পিথাগোরাসের সূত্র আছে সেই সূত্রটা লিখতে হবে, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এখন তুমি এখানে মান বসায় দাও, এখানে আমাদের লম্ব কত 2 আর ভূমি হচ্ছে 5। এরপর স্কয়ার করো, এখন আমরা এটি স্কয়ার করার পর এখানে 4, এখানে কত 25, আমরা যদি যোগ করি এখানে কত আসতেছে দেখো 29। তা আমাদের এখানে অতিভুজের মান হচ্ছে রুট 29। এই যে আমরা তিনটা মান পেয়েছি, এখন কিন্তু আমরা সহজে এই tan theta বলো, cos theta বলো, sin theta বলো, এগুলোর মান আমরা বের করতে পারবো। এখানে দেখো tan থিটার মান এখানে তুমি লম্ব বাই ভূমি, লম্ব কত 2 আর ভূমি হচ্ছে কত 5। আর এখানে cos থিটার মান ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে 5 আর অতিভুজ কত রুট 29। তারপর এখানে লম্ব বাই লম্ব হচ্ছে 2 আর অতিভুজ রুট 29। এইভাবে তুমি একটা ত্রিভুজ থেকে যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতের যে মান আছে sin theta, cos theta, tan theta, এই মানগুলো বের করতে পারবে। অর্থাৎ তোমার এই মানগুলো বের করতে চাইলে অবশ্যই তোমার এই ত্রিভুজের তিনটা বাহুর মান থাকতে হবে। যদি এই তিনটা বাহুর মান না থাকে তাহলে তখন এই মানগুলো বের করা কোনোভাবেই সম্ভব না। আশা করি আমার কথাটা তোমরা বুঝতে পারছো। সাইন থিটার মান যদি দেওয়া থাকে তাহলে ওই মান থেকে তুমি cos theta, tan theta বের করতে পারবা। যদি cos থিটার একটা মান থাকে ওই মান থেকে তুমি tan theta বলো, cosec theta বলো, যে কোনো মান বের করতে পারবা। তো ঠিক সেই রকম একটা অঙ্ক দেখো এখানে দেওয়া আছে, sin থিটার মান দেওয়া আছে, এইখান থেকে cos theta, tan থিটার মান বের করতে বলছে। তাই আমরা প্রথমে লিখবো দেওয়া আছে sin theta সমান কত হাফ। তাহলে আমাদের এইখানে দেখো sin থিটার আমরা একটা সূত্র জানি, sin থিটার সূত্র হচ্ছে লম্ব ভাগ অতিভুজ। আমাদের এখানে সূত্রে আমরা সূত্রটা বসায় দিলাম, আমাদের sin থিটার সূত্র হচ্ছে লম্ব বাই অতিভুজ। এখন তুমি একটু চিন্তা করো, এখানে আমাদের লম্ব কত? লম্ব হচ্ছে 1, অতিভুজ হচ্ছে 2। তো এখন আমাদের এই যে লম্ব 1 অতিভুজ 2, এই যে দুইটা মান দেওয়া আছে, বলো তো কোনটা নাই? লম্ব ভূমি অতিভুজের ভিতরে আমাদের লম্ব অতিভুজ দেওয়া আছে কিন্তু ভূমি নাই। একটা কথা মাথায় রাখবে, এই ধরনের অঙ্ক করতে চাইলে তোমাকে তিনটা মানই বের করতে হবে, লম্বর মানও বের করতে হবে, ভূমির মানও বের করতে হবে, অতিভুজের মানও বের করতে হবে। এখানে দেখো আমাদের লম্ব ভূমি আছে, লম্ব এবং অতিভুজ আছে কিন্তু কি নাই, ভূমি নাই। তাহলে তুমি এখানে ভূমিটা বের করবে, এই যে ভূমি ইকুয়াল টু what, আমাদের পিথাগোরাসের সূত্র অনুসারে, পিথাগোরাসের যে সূত্র আছে সেই পিথাগোরাসের সূত্র মতে আমরা কিন্তু সবাই জানি যে এই যে অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এটা হচ্ছে আমাদের সূত্র। এখন এই সূত্রে তোমার কোন মানটা দরকার বলো? তোমার অবশ্যই ভূমি দরকার, তাহলে তোমাকে এখান থেকে এই যে ভূমিটা বের করতে হবে। তাহলে তুমি কি করবা, এগুলো এই সাইডে নিয়ে এসো সব, এই যে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকুয়াল টু অতিভুজ স্কয়ার, এগুলো এইটা এই সাইডে নিয়ে আসলাম, অতিভুজটা ওই সাইডে দিলাম। এখন তুমি বের করবা কোনটা বলো? তুমি ভূমি বের করবা, তাহলে ভূমিটা এখানে রেখে দাও, আর অতিভুজ স্কয়ার এখানে আছে লম্ব স্কয়ার হচ্ছে প্লাস আছে, ওই সাইডে কি হবে মাইনাস। এখন আমরা এখানে দেখো এই যে ভূমির উপর স্কয়ার আছে, আমরা শুধু ভূমির মানটা বের করব। এইখানে যে স্কয়ার আছে স্কয়ারটা উঠাই দিলে এখানে কি হবে রুট। এখন আমরা অতিভুজের মান বসাবো, অতিভুজের মান 2, এখানে 2 বসাবে, তারপর স্কয়ার আছে এখানে স্কয়ার দিতে হবে মাইনাস, এখানে লম্বর মান 1, 1 এর উপর স্কয়ার দিতে হবে। এরপর তুমি এখান থেকে হিসাব করো, 2 এর উপর স্কয়ার দিলে 4 হয়, মাইনাস 1 এর উপর স্কয়ার করলে 1, 4 থেকে 1 বাদ দাও 3। তাহলে আমাদের এখানে ভূমির মানটা হচ্ছে √3। অর্থাৎ এই যে তিনটা মান, এই তিনটা মান তোমাকে এই সূত্রটাতে বের করতে হবে। অর্থাৎ যদি দুইটা মান দেওয়া থাকে তাহলে আরেকটা মান যা আছে সেই মানটা তুমি এই সূত্র থেকে মান বসায় বের করবে। আশা করি তোমরা এটা বের করতে পারবা। এখন এইটা বের করার পরে তোমাকে কি করতে হবে, এখানে কি বলছে দেখো, cos theta এবং tan theta এই মান দুইটা বের করতে বলছে। এখন আমরা এটা লিখব যে সুতরাং দেখো আমরা এই মানটা এখন বের করব। Cos theta, cos থিটার সূত্র হচ্ছে এই যে cos এর মান বের করবা, cos এর মান বের করতে চাইলে cos এর সূত্র, cos এর সূত্র হচ্ছে ভূমি ভাগ অতিভুজ। তাহলে এখানে ভূমি কত, ভূমি হচ্ছে ছিল না আমরা বের করছি √3, আর অতিভুজ আগে থেকে ছিল কত 2। তাহলে দেখো cos থিটার মান কিন্তু √3/2 তুমি পেয়ে গেলা। একইভাবে দেখো এখানে tan থিটার মান বের করতে বলছে, তাহলে tan থিটার সূত্র বসাও, tan থিটার সূত্র হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে এখানে লম্ব কত, লম্ব হচ্ছে 1 আর ভূমি ছিল না আমরা বের করছি √3, তাহলে এখানে আমার tan থিটার মান হচ্ছে 1/√3। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এইভাবে এটা যদি তোমরা বুঝে থাকো, এখানে sin থিটার যে মান দেওয়া আছে এই মান থেকে আমরা এই দুইটা মান বের করছি। ঠিক একইভাবে এখানে যে কোনো মান দেওয়া থাকলে তোমাকে এই যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করতে হবে। তো পরবর্তী ভিডিওতে তোমাদেরকে মূল বইয়ের যে অনুশীলনের প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো থেকে সিরিয়ালে তোমাদেরকে অঙ্ক করানো হবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।